সঠিক বিচার প্রাপ্তি অর্থাৎ সঠিক শাস্তি পাওয়ার যে বিষয়টা সেটা এনশিওর করাই প্রসিকিউশনের কাজ, আমরা সেই কাজটা করছি।
মানে চিফ প্রসিকিউটর কোর্ট একটা বিষয়ে।
মানে চিফ প্রসিকিউটর পলাতকদের গ্রেপ্তারের বিষয়ে কি বলা হয়েছে?
যা বলা হয়েছে কোর্টে শুনেছেন। পলাতকদের গ্রেপ্তারের ব্যাপারে ন্যাচারালি তো ওনারা জিজ্ঞাসা করতেই পারেন যে কেন বেশি সংখ্যক গ্রেপ্তার হয়নি। আপনারাও জানেন কেন বেশি সংখ্যক গ্রেপ্তার হয়নি। বাংলাদেশে বিপ্লবোত্তর পরিবেশে যখন সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পালিয়ে গিয়েছিল, সবগুলো থানা বন্ধ হয়ে গিয়েছিল, ক্যাবিনেট পালিয়েছে, পার্লামেন্টের সকল মেম্বার পালিয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে, সেই রকম পরিস্থিতিতে ওই পুলিশ বাহিনীর মধ্য থেকেই কিন্তু আবার ল অ্যান্ড অর্ডার রেস্টোর করার কাজ করতে হয়েছে, তাদেরকে দিয়ে গ্রেপ্তারের কাজটাও করতে হয়েছে। সেখানে আসামি পালিয়ে কেন গেল এটা অবভিয়াস, এটা ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। তারপরেও আজকে যে পুনর্গঠিত পুলিশ প্রশাসন তারা আপ্রাণ চেষ্টা করেছে তাদেরকে যাতে গ্রেপ্তার করা যায়। এবং এরপরে একটা বিষয় এসছে যে আমাদের তদন্ত সংস্থাও তো গ্রেপ্তারের ক্ষমতা পেয়েছে, যেটা আমরা বলেছি আপনাদের, তদন্ত সংস্থার মাত্র 23 জন অফিসার, তারা তাদের হাতে কোনো অস্ত্র নেই, তারা তদন্ত কাজ করা বাদ দিয়ে সারা বাংলাদেশে 56,000 বর্গমাইল ব্যাপী আসামিদেরকে খুঁজে বেড়ানো সম্ভব নয়। তাদেরকে এই পাওয়ার দেওয়ার কিছু সুনির্দিষ্ট পারপাজ আছে যে কিছু কিছু ক্ষেত্রে এমন অবস্থা তৈরি হয় যে যখন আসামিকে সরাসরি গ্রেপ্তার করা যায়, সেই সময় যদি কোর্টের কাছে আদেশ নেওয়ার জন্য যাওয়া হয় অথবা পুলিশ প্রশাসনের সাহায্য নিতে হয়, সে অনেক ক্ষেত্রেই আসামিদের ধরা সম্ভব হয় না। এই জায়গাটার জন্য স্পেশালি ক্ষমতাটা রাখা হয়েছে, কিন্তু এটার অর্থ এই নয় যে এর মাধ্যমে পুলিশকে দিয়ে আর গ্রেপ্তার করানো হবে না, সব গ্রেপ্তারই তদন্ত সংস্থা করবে, এটা বাস্তবসম্মত নয়। এই বিষয়টা আদালত বোঝার জন্য জানতে চেয়েছেন, আমরা ব্যাখ্যাটা দিয়েছি এবং আদালত সেটা গ্রহণ করেছে। Thank you. কোন হারে পাঠিয়ে